গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। আজকের ব্লগটা সকাল থেকে আর শুরু করা হয়নি। এখন ঘড়িতে সময় প্রায় সাড়ে ছটা, আর এই সন্ধে থেকেই আজকের ব্লগটা শুরু করছি। বিকালে যে সমস্ত কাজকর্ম থাকে সেগুলো অলমোস্ট সব কিছু সেরে ফেলেছি। আর এখন ঘড়িতে সময় সাড়ে ছটা মতো, চাটাও খাওয়া হয়ে গেছে। এরপর নিজেকে একটু প্যাম্পার করার পালা। প্রত্যেক দিনই একটু চুল বেঁধে সিঁদুর টিঁদুর পরা হয় এই টাইমটাতে, তো আজকেও তাই করছি। আর এখন তো জানোই শীতের সন্ধ্যা, সন্ধ্যা হতে আর বিকালের মাঝে কোনো ফাঁকাই থাকে না, হঠাৎ করেই সন্ধে হয়ে যায়। তো সব মিলিয়ে সময়টা এখন খুব কম, তাই আজকে আর বিকাল থেকে ব্লগ করিনি, কাজগুলো সেরে নিয়ে এখন থেকে ব্লগটা করা শুরু করছি। ব্লগ করিনি বলাটাও ভুল, আসলে আজকে সকালবেলা আমার হাজব্যান্ডের মর্নিং শিফটে ডিউটি ছিল, তো অনেকটা ভোরে উঠে ওর জন্য টিফিন ফিফিন বানিয়েছিলাম। আর তারপরে আর সারাদিন কাজের চাপে একটু রেস্ট নেওয়া হয়নি। তো দুপুরে যখন শুয়েছি ক্লান্তিতে চোখটা একদম বুজে এসেছে, আর যখন চোখ খুলেছি তখন অলমোস্ট সাড়ে চারটে পৌনে পাঁচটা বাজে। আর এখন তো জানো সাড়ে চারটে পৌনে পাঁচটা মানেই অলমোস্ট সন্ধে হয়ে যায়। তো সব মিলিয়ে তাড়াতাড়ি করেই কাজগুলো সেরেছি। এর মাঝে আমার হাজব্যান্ডও অফিস থেকে চলে এসেছিলো, তো ওকে খাবার টাবার দেয়া, সব কিছু বেড়ে দেওয়া, সব মিলিয়ে ওদিকেও কিছুটা সময় গেছে। তো শুরু করব শুরু করব করে আর বিষয়টা শুরু করা হয়নি। তো এখন দেখতেই পাচ্ছ ও রেস্ট নিচ্ছে, শুয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে। আসলে ওকেও অনেকটা ভোরে উঠে যেতে হয়েছে। আমি তো দুপুরে রেস্ট নিতে পেরেছি, ও তো সেটাও পারেনি। আর গতদিন রাত্রেও অনেক রাত অবধি কাজ করেছে। তো সব মিলিয়েও শরীরটা যেহেতু এখনও পর্যন্ত পুরোপুরি ঠিক হয়নি, তো একটু উইকনেসও আছে, ও এখানে শুয়ে রেস্ট নিচ্ছে। তো এরপর আর আমার সেরকম কোনো কাজ নেই রাতের ডিনার বানানো ছাড়া। তো ভাবলাম টুকটুক করে হালকা হাতে এরপর বাকি কাজকর্মগুলো সারবো আর তোমাদের সাথে নিয়ে তাহলে ব্লগটাও শুরু করি।
আসলে দিনের বিভিন্ন সময়ে যখনই আমরা ভাবি যে এই সময়টা একটু ফাঁকা থাকবে, এই কাজগুলো সেরে নিলেই মুক্তি, কাজ কিন্তু ঠিক বেরিয়ে আসে, কাজ কিন্তু কম থাকে না। তো এই সময় থেকে ব্লগটা শুরু করলেও কাজের কিন্তু কমতি নেই, তো সেই কাজগুলোই আজকে তোমাদের মাঝে শেয়ার করব। আর তাই একটু লেটে হলেও এই সময় থেকে ব্লগটা শুরু করলাম। আশা করছি তোমরা শুরুর থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখবে। কয়েকদিন ধরে ওর কাজের এতই প্রেশার, সবসময় টেবিলটায় বসে আছে, আর টেবিলটায় ভীষণ ধুলো হয়েছিল, প্লাস জিনিসগুলো অগোছালো হয়ে গিয়েছিল। তো একটু গুছিয়ে না দিলে আসলে জায়গাটা ভীষণই অগোছালো করে ফেলে। আর ওরা তো ছেলে মানুষ, ওরা তো আর গোছাবে না, তো এগুলো তো আমাদের জন্যই পড়ে থাকে। তাই বিষয়টা অনেক দিন থেকেই করব করব করছি, কিন্তু ও যেহেতু বসে থাকে তো ওকে তুলে তো আর এক্সট্রা করে সময় নিয়ে করাটা সম্ভব হয় না। তো ভাবলাম আজকে যেহেতু ও এখন শুয়ে আছে তো এখনই করে ফেলি। আসলে ভেবেছিলাম আজকে অফিস চলে গেলে করে দেবো, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। সকাল থেকে আমিও একটু ক্লান্ত ছিলাম, প্লাস সংসারের টুকটাক এটা সেটা করতে করতে এই বিষয়টার দিকে আর তাকানো হয়নি। তো এখন হঠাৎই মনে হলো এখন তো সেরকম কোনো কাজ নেই, আর ও এখন কাজে বসছে না, তো জায়গাটা ফাঁকা রয়েছে, এই সময়ই কাজগুলো সেরে ফেলি। আর ওই যে বলি না, কাজের তো কোনো সীমা পরিসীমা নেই, কোথা থেকে যে শুরু করব আর কোথা দিয়ে যে কাজ বেরিয়ে আসবে তার কিন্তু কোনো মানে ইয়ত্তা নেই। এই যে এদিকে টেবিলটা পরিষ্কার করার পর দেখি ফুলদানিগুলো ধুয়েছিলাম, তো এই জায়গাটা ফাঁকা ফাঁকা লাগছে, ফুলদানিগুলো আর বাইরে থেকে এনে এখানে রাখা হয়নি। তো পরিষ্কার তো করেছিলাম, আর সময়ের অভাবে জায়গাটা অর্গানাইজ করা হয়নি। তো এই যে জিনিসপত্রগুলো যেখানে যা যেরকমভাবে রাখা হয় সেখানে সেগুলোকে সেইভাবে গুছিয়ে রাখছি। আর গুছিয়ে রাখতে এলেই আসলে অনেক কাজ বেরোয়। কিছুদিন আগে একটা ওষুধের পার্সেল এসেছিলো, সেখানে আমার, মায়ের, বাপির সকলেরই ওষুধ কম বেশি অর্ডার করা ছিল, তো সেগুলো এসেছে। তার সাথে মাদার্স হরলিক্সও এসেছিলো দুটো, একটা তার মধ্যে ঢেলে খাওয়া হচ্ছিলো আর একটা ওরকমই পড়েছিল। তো ভাবলাম যে যখন করছি এই জিনিসগুলোও গুছিয়ে নিই। ওষুধগুলো ওষুধের জায়গায় রেখে দিলাম, আর মাদার্স হরলিক্সটা ঢেলে নেবো একেবারে, কেননা এইভাবে কৌটোটাকে রেখে দিলে না এদিক ওদিক ডিগবাজি খেতে থাকবে। তো বিষয়টা আর ভালো লাগছিল না, তো ভাবলাম একবারে হাল করছি যখন একটু সময় নিয়ে করেই ফেলি। আমি যেহেতু দিনে দুবার দুধ খাই, তো সেক্ষেত্রে মাদার্স হরলিক্সটা আমার একটু বেশি লাগে, দু থেকে তিন প্যাকেট লেগে যায়, আর সেটাই মাসের শুরুতে একেবারে অর্ডার করে দেওয়া হয়। তো সেই অনুপাতেই আর কি চলে এসেছে, কিন্তু এই মাসে দুধ খাওয়াটা একটু পরিমাণে কম হয়েছে, তাই একটু পরিমাণে বেশিই রয়ে গেছে, আর একটা প্যাকেট কাটারই প্রয়োজনীয়তা পড়েনি। আজকে দেখে আমি রিয়েলাইজ করলাম যে এই মাসে হয়তো দুধ খাওয়াটা অনেকটাই কম হয়ে গেছে, কেননা না হলে শেষ হয়ে যাবার কথা বা অল্প একটু বাঁচার কথা, কিন্তু অনেকটাই রয়েছে। তবে এরপরে যেই জিনিসগুলো দেখলে না নিজের একটু টনকও নড়ে, মনে হয় যে না এরপর আরেকজনের কথা ভেবে খাওয়া দাওয়াটা শুরু করতে হবে।
মিক্সির জারের কৌটোগুলো সাদা হওয়ায় বেশ ময়লা হয়েছিল, আর আজকে সকাল থেকে যেহেতু ভিডিও করিনি তো ওগুলোকে একটু সময় নিয়ে আজকে মেজেছি আর বাইরে উপুড় করে দিয়েছিলাম যাতে জলটা ঝরে যায়। এখন মুছে জায়গার জিনিস জায়গায় করে নিলাম। আর হাজব্যান্ডের যেহেতু অফিস ছিল সেহেতু টিফিন নিয়ে গিয়েছিল, তো টিফিনটাও বের করে এখন ধুয়ে উপুড় করে দেবো যাতে জলটা সারা রাতে ঝরে যায়। কাল সকালে যখন অফিস যাবে একদম ভোরের টাইমে যায়, ও বাড়ি থেকে বেরায় মোটামুটি সাড়ে পাঁচটার দিকে, তো অত ভোরে আসলে টিফিন করে দেওয়া তারপরে এইগুলো পরিষ্কার করা সম্ভব হয়ে ওঠে না। তো কিছু কাজ আমি রাতেই সেরে নিই যাতে সকালটা অনেক ইজি মনে হয় আর খুব বেশি কষ্টও না করতে হয়। সব কিছু অ্যারেঞ্জ করা থাকলে দেখবে জিনিসটা কিন্তু মোটেও খুব একটা কষ্টকর নয়। আমি বেশিরভাগ সময় সকালের কাজগুলো রাতেই বেশ কিছুটা অ্যারেঞ্জ করে রাখার চেষ্টা করি। যদিও এখন শীত পড়েছে, বেশি জল ঘাটাঘাটিটাকে অ্যাভয়েডই করি, তবে যতটা পারি করে রাখি। এতে কি হয় না, সকালের সময়টা অনেকটা বাঁচে। আর এখন যেহেতু একটু লেট করে ঘুম থেকে ওঠা হয়, তো দেখতে গেলে দিনটা না খুব তাড়াতাড়ি টপকে যায়, পেরিয়ে যায়। তো তখন না ভীষণ মানে অস্বস্তি হয়, কষ্ট হয় যে কিভাবে কি করব, তাড়াহুড়ো তো করতে পারি না, তখন সাহায্য নিতে হয়। তো আমার মনে হয় যে যদি একটু প্ল্যান করে রাতের দিকেই কাজগুলো করে রাখা যায় তাহলে কিন্তু সকালটা অনেক বেশি সুবিধাজনক হয়ে যাবে এবং সেক্ষেত্রে খুব বেশি পরিশ্রম করতে হবে না, হালকা হালকা কাজ করলেই কিন্তু সকালের ঝামেলাটা মিটিয়ে ফেলা যায়। আমার হাজব্যান্ডের মর্নিং শিফট থাকলে ও সচরাচর সন্ধ্যেতে এসে ভাত খায়, যেহেতু সকালবেলা ভাতটা খেয়ে হয়ে ওঠে না সাড়ে পাঁচটার সময়। আর ও তো এমনিতে রুটি টিফিন নিয়ে যায়, ভাত টাত নিয়ে যেতে পছন্দ করে না, তো এসে বাড়িতে গরম ভাতটাই খেতে প্রেফার করে। তো ওর খাওয়া হয়ে গেছে। এখন যে প্রিপারেশানটা নিচ্ছি সেটা হচ্ছে আমার, মার আর বাপির তিনজনের। আর এই সময় তো সেরকম তরকারি টরকারি কিছু করা চলবে না, তো বেগুন ছিল বাড়িতে, প্রথমে ভাবলাম বেগুন পোড়া বানাবো, পরে বললো না পোড়া খেতে নেই এই সময়, তো সেই কারণে কেটে নিলাম, একটু বেগুন ভাজাই করে ফেলবো। আর শীতকালে না বেগুন ভাজা দিয়ে রুটি খেতে ভীষণ ভালো লাগে, যদিও পুড়িয়ে ভর্তা বানালে বিষয়টা আরও ভালো হতো, কিন্তু যেটা করতে নেই সেটা তো ভেবে লাভ নেই, তাই ভাজাই করছি। এর এক ফাঁকে আমি আটাটা মেখে রেখেছিলাম সন্ধ্যের দিকেই, আর এই যে একটু মেখে রেখে দিলে না আটাটা ভীষণ সফট হয়ে যায় আর রুটি ফোলেও ভালো। তো আমার এটা একটু হ্যাবিট হয়ে গেছে সন্ধ্যের দিকেই আটাটা মেখে রাখা আর রাত করে গরম গরম রুটিটা সেঁকে নেওয়া। তো এক্ষেত্রে কি হয়, রুটিটা সেঁকতে বেশি সময় লাগে না। আর আজকে তো ভীষণই কম রুটি, যেহেতু আমাদের তিনজনেরই, তো এক্ষুনি হয়ে যাবে, তাই একটু সময় নিয়ে ধীরে ধীরেই সমস্ত কিছু করছি।
অনেকেই রুটি করার সময় বলে রুটি ফোলে না, তো আমার ক্ষেত্রেও এই ধরনের প্রবলেম ভীষণ হয় যে ওই যে এক এক একবারে চারটে পাঁচটা করে রুটি সেঁকে ফোলানো, সেক্ষেত্রে কি হয় দুটো তিনটে তো ভালো ফোলে, বাট একটা দুটো সেরকম ভালো ফুলতে চায় না। তো যাদের এরকম সমস্যা হয় তারা আজকে আমি যেভাবে রুটি করছি এই বিষয়টা ফলো করতে পারো, এতে কিন্তু পুরোপুরি সবকটা রুটিই ফুলবে এই গ্যারেন্টি দিতে পারি। আটাটা মাখার পর একটু রেস্টে রাখার চেষ্টা করতে হয়, মিনিমাম আধা ঘন্টা এক ঘন্টা রেস্টে রাখলে কিন্তু ফল ভালো পাওয়া যায়। আর এই যে বেলে নেবার পর আমি একটা একটা করে রুটি সেঁকি। আর এক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে একটা দিক একটু বেশি করে সেঁকে নিতে হবে আর একটা দিক একটু কম সেঁকে নিতে হবে, তাহলেই কিন্তু রুটিগুলো ফুলবে। আটা মেখে রুটি করাটা কিন্তু খুবই পরিশ্রমের একটা কাজ। আর যারা নিয়মিত রুটি করে বা রুটি যদি না ফোলে তখন ভীষণ মন খারাপ হয়ে যায়, আমার তো ভীষণই হয়। তাই আমি সবসময় চেষ্টা করি যাতে প্রতিটা রুটি ফোলে। তাই অনেক ট্রাই করার পর এই পদ্ধতিটা অবলম্বন করেছি এবং এক্ষেত্রে আমার প্রতিটা রুটিই ফোলে। তো সেই জন্যই আজকে তোমাদের মাঝে শেয়ার করছি যে দেখো রুটিগুলো কি সুন্দর ফুলছে। একটু হয়তো সময় বেশি লাগবে বা সময় হয়তো একই লাগবে এরকম মনে হয়, কিন্তু বিষয়টাকে একটু ফলো করে চললে রুটিটা কিন্তু ভীষণ ভালো ফোলে। আর রুটি যদি ফোলে না, মানসিক শান্তি পাওয়া যায়। আমার আজকে যে কটা রুটি হয়েছে আমি কাটাছেঁড়া করে হলেও তোমাদের দেখালাম যে প্রত্যেকটা রুটি কিন্তু ফুলেছে, একটা রুটিও যে ফোলেনি বা অল্প ফুলেছে এই বিষয়টা নেই, প্রতিটা রুটি ফুলেছে। যে যা তোমাদের যাদের এরকম রুটি না ফোলার টেন্ডেন্সি আছে বা তোমাদের মন খারাপ হয়ে যায় আমার মতো রুটি না ফুললে, তো তারা এই পদ্ধতিটা অবলম্বন করো। আমি কথা দিচ্ছি প্রতিটা রুটি কিন্তু ফুলবে। বেগুনটা তো কেটেই রেখেছিলাম, এখন নুন হলুদ মাখিয়ে শুধু ভেজে ফেলবো আর ব্যাস, তাহলে ডিনারের প্রিপারেশান মোটামুটি রেডি হয়ে যাবে। আর যখনই মানে আমার হাজব্যান্ডের এরকম ডিউটি থাকে তো রাতের দিকে এরকম হালকা পাতলা কিছু করেই চালিয়ে দিই, আসলে তখন আর তরকারি টরকারি খুব একটা করা হয় না। তো তখন এরকম বেগুন ভাজা, আলু ভাজা বা বেগুন পোড়া এই জিনিসগুলো কিন্তু বেশ তাড়াতাড়ি হয়েও যায় আর মানে স্বল্প সময়ের মধ্যে মিটিয়ে ফেলা যায়। তো সব মিলিয়ে আজকে বেগুন ভাজাটাই হচ্ছে। আর ওই বেগুন ভাজাটা বসিয়ে দিয়েই আমি টুকটুক করে এই যে চারদিকটা এলোমেলো হয়েছে সেটাকেও গুছিয়ে ফেলবো, কেননা কিচেনটা আমি যখন রাত্রে কাজ করে বেরোই তখন কিন্তু পুরোটা গুছিয়েই বেরাই। যত ভালো করেই তোমার গ্যাস পরিষ্কার করা থাকুক না কেন, রুটি করতে গেলে গ্যাস কিন্তু ভীষণ নোংরা হয়, চারদিকে রুটির গুঁড়ো পড়ে একদম একাকার হয়ে যায়। আর তার মধ্যে আমার কিন্তু সেরকম কোনো কৃত্রিম আলোর ব্যবস্থা নেই, মানে রিং লাইট জাতীয় কিছু কিন্তু নেই। তো আমি নর্মাল ঘরের আলোতেই ভিডিও করি বা মোবাইলের ফ্ল্যাশ জ্বেলে ভিডিও নিতে হয়। তো সেক্ষেত্রে আলোর কিছুটা স্বল্পতা তো দেখাই যায় ভিডিওর মাঝখানে, এবং দিনের আলোয় যে সুন্দর ভিডিও আসে, রাতের দিকে ভিডিও করলে কিন্তু তার কোয়ালিটিতে অনেকটাই হেরফের হয়, এটা আমি বুঝি। তবে আমি এটাও জানি তোমরা সকলে আমার পরিবারেরই সদস্য, তোমরা একটু হলেও মানিয়ে নেবে বিষয়টাকে। আমি বেশিরভাগ সময় এইসব কারণেই সকালের দিকে ভিডিও শুরু করি এবং সন্ধ্যের মধ্যে বা বিকালের মধ্যে ভিডিওটা এন্ড করে দেবার চেষ্টা করি। তবে অনেক সময় কি হয়, daily blogging সংক্রান্ত ভিডিও করতে গেলে সকালের দিকে কোনো কাজের কারণে যদি ভিডিওটা শ্যুট না করা হয়, তখন ওই প্রতিদিনের যে টাইমটা মেনটেন করার জন্য বিকাল থেকে ভিডিও শুরু করতে হয়, তো সেক্ষেত্রে একটু সমস্যাই হয় বলতে পারো। সবাই ডিনার করবে আর তার মাঝখানে একটু সময় থাকে, তো সেই সময়টাতেই আমি রান্নাঘরটা ক্লিন করে নিচ্ছি। তবে এই সময় গ্যাসটা কিন্তু ভীষণ গরম থাকে, না করাই ভালো। একটু সময়ের ব্যবধানে করলে গ্যাসটাও ঠান্ডা হয়ে যায় আর কাজকর্ম করতেও সুবিধা হয়। তো আমি দুপুরের দিকে গ্যাস মুছে পরিষ্কার করে ফেলেছিলাম, এখন শুধু একটু শুকনো কাপড় দিয়ে ঝেড়ে নিচ্ছি বা মুছে নিচ্ছি, তাতেই কিন্তু ক্লিন হয়ে যায়। আর যদি মনে হয় না খুব বেশি তেল টেল পড়েছে, সেক্ষেত্রে তো আবার মেজে ধুয়ে পরিষ্কার করাটাই শ্রেয়। তবে আজ যেহেতু বেশি কিছু রান্না হয়নি, তো আমার রান্নাঘর মোটামুটি ক্লিনই ছিল। আমি একটু টুকটুক করে মুছে নিচ্ছি আর তাতেই কিন্তু মোটামুটি কাজ আমার মিটে যাচ্ছে। আর আমি বললাম না, সকালের বেশিরভাগ কাজই আমি সেরে রাখার চেষ্টা করি। যেরকম কালকে ছোলা দিয়ে একটা সকালে সবজি হবে, তো এখন ছোলাটাকে ভিজিয়ে রাখবো। আর ছোলাটা ভিজিয়ে যদি এখন না রাখি তো সকালে আবার অন্য কিছু চিন্তা করতে হবে, কেননা ছোলা বা মটর এগুলো রাতে না ভেজালে তো সকালবেলা করা যায় না। আর এই কারণেই কি হয়, এগুলোই পড়ে থাকে বেশিরভাগ দিন ভুলে যাওয়ার কারণে। তবে আমি এখন যেটা করি সেটা হচ্ছে এগুলোও করে রাখি, বা কোনো সবজির তরকারি যদি সকালে ব্রেকফাস্টে করার থাকে তাহলে সেটাও কেটে একবারে ফ্রিজে তুলে রাখি, যাতে সকালে এসেই একদম ব্রেকফাস্টের প্রিপারেশান নেওয়া যায়। এই তো, এর সাথে সাথে আমার কিচেনের কাজকর্ম শেষ, কিচেন থেকেও বিদায় নিচ্ছি, সাথে বিদায় নিচ্ছি আজকের ভিডিও থেকেও। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর অপেক্ষা করো আগামী ব্লগের জন্য।